আজকে আমি আপনাদেরকে একদম অন্যরকমভাবে কাতলা মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর হ্যাঁ, অন্যরকম বলার কারণ এই রেসিপিতে আমি কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি। এই রেসিপিটা বানানো খুবই সহজ এবং খেতেও ভীষণ মজা, তাই একবার হলেও বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট রইল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asma Cooking House আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি কাতলা মাছের ঝোল। তাহলে কাতলা মাছের ঝোল বানাবার জন্য এখানে আমি বড় সাইজের 5 পিস কাতলা মাছ নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব অল্প একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে। এবার এগুলোকে দিয়ে হাতে করে খুবই ভালোভাবে মাছগুলোকে মেখে ম্যারিনেট করে নেব। আর মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। সেই জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষে তেল। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও ইজিলি করে নিতে পারেন। এবার যখন তেলটা হালকা একটু গরম হয়ে আসবে তখন তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। এরকমভাবে মাছ ভাজার আগে যদি তেলের মধ্যে লবণ হলুদ দেওয়া হয় সেক্ষেত্রে মাছটা ভাজার সময় ছিটকাবে না এবং মাছ ভাজার কালারটাও খুবই সুন্দর আসবে। এবার একবার মিশিয়ে নিয়ে ওর মধ্যে ম্যারিনেট করা মাছগুলোকে একে একে দিয়ে দেব। আর এদিকে মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে সাইডে আমি একটা মশলা বানিয়ে নিই। মশলাটা বানাবার জন্য এখানে আমি একটা বড় বাউল নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো কালো সর্ষে, 1 চামচের মতো হলুদ সর্ষে, 1 চামচের মতো গোটা ধনে, 4টে কাঁচা লঙ্কা, 3টে শুকনো লঙ্কা, বেশ খানিকটা আদা কুচি, 6 থেকে 7 কোয়া রসুন, হাফ চামচের মতো গোলমরিচ, 1 চামচের মতো গোটা জিরে আর 1 চামচের মতো মৌরি। এবার ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পানি। পানিটা দিয়ে একবার চামচে করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এটাকে সাইডে কিছুক্ষণ ভিজিয়ে রেখে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এছাড়াও আমি সাইডে নিয়ে নিয়েছি টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও পেস্ট বানিয়ে নেব। আর এদিকে এতক্ষণ আমাদের মাছটাও প্রায় একদিক ভাজা হয়ে গেছে। এবার অপর সাইডটা উল্টে দেব। মাছটা যেহেতু আমাদের কুক করতে হবেই, তাই মাছগুলো খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। আর তেলের মধ্যে হলুদটা দেওয়ার কারণে মাছের কালারটা ঠিক কতটা সুন্দর এসছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো ফাইনালি আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরার সাহায্যে মাছগুলোকে তেলের মধ্যে থেকে ছেঁকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব।
তো এখানে আমাদের মাছ ভাজা কমপ্লিট। তো ফাইনালি এবার রেসিপিটা বানিয়ে নিই। সেই জন্য ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো আর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একই সঙ্গে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা ওর মধ্যে পুরোটাই দিয়ে দেব। জেনে রাখবেন, এই হলুদ আর লঙ্কাটা তেলের মধ্যে দেওয়ার কারণে রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে, যেটা আপনারা পরে অ্যাড করলে কখনোই এতটা সুন্দর আসবে না। চুলার আঁচটা লো রেখে এই মশলাটা ঠিক ততক্ষণ কুক করুন যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আর ফাইনালি একবার তেলটা ছেড়ে দিলে ওর মধ্যে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটোর পেস্টটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে এটাকেও প্রায় 6 থেকে 7 মিনিটের মতো কুক করে নিতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া। আর এই স্টেজে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিতে হবে। টমেটোটা দেওয়ার পর মশলাটা যেহেতু একটু বেশি ফুটেই, তাই এটাকে ঢাকা দিয়ে কুক করে নেব। 7 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন এখানে মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটাও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এবার এটাকে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে চুলার আঁচটা হাই করে আরও 2-3 মিনিট ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আর ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে সাজিয়ে দেব। আর হ্যাঁ, মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর চুলার আঁচটা যেন লো টু মিডিয়াম করে দেবেন। বেশি হাই থাকলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। বাস আর 2-3 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের কাতলা মাছের ঝোল রেডি হয়ে যাবে। এবার রান্নাটাকে ফিনিশ করব ওপর থেকে অল্প কিছু ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে। তো আশা করি আপনাদেরকে এই কাতলা মাছের সহজ রেসিপিটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর সঙ্গে আমার ভিডিওটা ভালো লেগে থাকলেই অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে Video আপলোড হলে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো Recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।